প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam। আজ কথা বলবো চলমান পরিস্থিতি নিয়ে। কোন পরিস্থিতি? চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আপনারা সবাই গভীর শঙ্কার সঙ্গে লক্ষ্য করছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি। এই মুহূর্তে যারা দেশ শাসন করছে, যারা দেশ শাসন সামনে করবে, তারা সবাই মুখোমুখি। একটি প্রশ্ন, প্রশ্নটা কি? প্রশ্ন হলো, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে? সরকার বলছে ঐক্য কমিশন এতদিন ধরে, দীর্ঘদিন ধরে বৈঠকের পরে যে সিদ্ধান্তে পৌঁছেছে তার ভিতরে নোট অফ ডিসেন্ট আছে। এখন বিএনপি চায় নোট অফ ডিসেন্ট যেগুলো আছে বা এগুলো পরে তারা সংসদে গিয়ে পাশ করলো বা করবে, হয়তো করবে না। কিন্তু অন্য পক্ষ আর একটা আছে, আপনারা সকলে জানেন তারা কারা। তারা এনসিপি, তারা জামাত বা অন্যান্য ছোটোখাটো দল। তারা চায় যে জুলাই সনদের এখনই বাস্তবায়ন হোক, তা নাহলে পরে কী হবে সেটার উপর ভরসা করা ঠিক হবে না। এবং আপনারা সবাই জানেন জুলাই অভ্যুত্থানের বেনিফিশিয়ারি যারা, তারা চাচ্ছে যে এর বাস্তবায়ন হোক, তা নাহলে তাদের জীবনের আশঙ্কা আছে। আজ যেভাবে হাসিনার বিচার হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন না হলে এটা যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে তাদের পরিণতিও এরকম হবে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি জুলাই সনদ বাস্তবায়িত হবে এবং এটা 10 দিনের ভিতরে হয়তো হবে। এবং এইটা যারা ক্ষমতায় আছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, অবশ্যই এটা বাস্তবায়ন করবে, তা নাহলে তাদের জীবনের আশঙ্কা আছে। সুতরাং জুলাই সনদ বাস্তবায়িত হবে। জুলাই সনদ বাস্তবায়িত হওয়ার পরে পক্ষ বিপক্ষের কার কী ক্ষতি হবে আপনার কি ভেবে দেখছেন? কার কী ক্ষতি হবে? কারোর রাজনীতি চলে যাবে, কারোর রাজনীতি থাকবে না, তাদের বয়ান থাকবে না, তাদের বুলি থাকবে না। আর কারোর কেউ রাজনীতির ময়দান দখল করবে। এখন তাদের রাজনীতি নাই, কিন্তু ভবিষ্যতে এই বীজ থেকে তাদের রাজনীতি বপিত হবে, তাদের রাজনীতি ধীরে ধীরে বড় হবে। কারা তারা? আপনারা সবাই চিন্তা করলে বুঝবেন, তারা হচ্ছে এনসিপি, তারা হচ্ছে জামাত ইসলাম। আর রাজনীতি কাদের শেষ হবে? কেন শেষ হবে? যারা দেশের চলমান পরিস্থিতি বোঝে না, যারা দেশের মানুষের সেন্টিমেন্ট বোঝে না, যারা ভবিষ্যৎকে মনে করে আমরা বর্তমান এবং ভবিষ্যতের কাণ্ডারি এবং আমরাই শাসন করব, আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, আমরা যা বলবো তাই হবে, আমরা যা করব সেটা ঠিক হবে, অন্যরা যা বলবে সেটা শ্রদ্ধা করা দরকার নেই, অন্যদের মতামত আমাদের গ্রহণ করার দরকার নেই, বরং আমরা আমাদের মতামত অন্যদের দ্বারা আমাদের গৃহীত হবে এমন কাজে আমরা করব, তাদের দ্বারাই তারাই ক্ষতিগ্রস্ত হবে। আপনারা জানেন তারা কারা, তারাই সামনে ক্রমবর্ধমান হারে তাদের জনসমর্থনকে হারাবে।
এটাই আমাদের শঙ্কা। একটা দল সরকারে থেকে চুরি করে, লুট করে, নির্বাসিত হয়ে তারা দেশ থেকে চলে গেছে এবং আমাদের মনোজগৎ থেকেও তারা আকর্ষণ তুলে উঠিয়ে নিয়েছে। আরেকটা দল ক্ষমতার বাইরে থেকে তারা নিঃশেষিত হচ্ছে, নিঃশেষিত হবে, জনসমর্থন হবে, এটা কখনো আমরা ভবিষ্যৎ অতীতে দেখিনি বাংলাদেশের ক্ষেত্রে। এখন আমাদের তাই দেখতে হচ্ছে। আশা করি তাদের যারা নেতৃত্ব আছে তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারবে এবং দলকে, দলের ঐক্যকে সুসংগঠিত করবে, কার্যক্রমকে জনগণের সমর্থন আদায়ের মতো করে তারা চিন্তা করবে, নতুন কর্মসূচি ঘোষণা করবে যেটা দেশ ও জাতির জন্য মঙ্গলকারক এবং টেকনোলজির সমর্থন দেয়। বর্তমান যুগের টেকনোলজিকে এগিয়ে নেওয়ার জন্য, যুব সমাজকে আকৃষ্ট করার জন্য তাদের অবশ্যই কর্মসূচি দিতে হবে। নিজেদের ধ্যান ধারণাকে পাল্টিয়ে নতুন যুগের উপযোগী ধ্যান ধারণা দিয়ে যুবকদের আকৃষ্ট করার চেষ্টা করতেই হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।